আমাদের ডেকেছেন স্যার হুম আমি একটা সমস্যায় পড়েছি কি হয়েছে স্যার আমাকে এই বোর্ডিং সুপারিনটেন্ডেন্টদের যেমন খুশি সাহায্য প্রতিযোগিতায় অংশ নিতে হবে বুঝলি এই তো খুব ভালো ব্যাপার স্যার আমরা আপনাকে সাহায্য করতে পারি হ্যাঁ বাহ তা বেশ বেশ তো কি করবি এমন মেকআপ করিয়ে দেব যে প্রথম পুরস্কারটা আপনার এই বলিস কি রে তা কি মেকআপ করবি আপনার চেহারা অনুযায়ী মহাদেবের মেকআপে আপনাকে দারুণ মানাবে সব মহাদেব প্রহাদেব ব্যাকডেটেড আমার পরিচিত এক মেকআপম্যানকে ম্যানকে দিয়ে আপনাকে এমন মেকআপ করিয়ে দেব না সবার তাক লেগে যাবে সব গুপলেট করে দিবি না তো হ্যাঁ একবার একবার শুধু অনুমতি দিন স্যার তারপর দেখব আপনার প্রথম পুরস্কার কে ঠেকায় যা যা বলেছি ঠিক তেমনটি করে দেবে আগে ফিনিশ করি তারপর দেখবি ঠিক ঠিক আছে আছে তুমি করো ফেটকুদা আমি কিছুক্ষণের মধ্যেই ফিরছি ফিরছিম জানলুম না তো দরকার নেই স্যার এখন দেখার দরকার নেই একেবারে প্রতিযোগিতার জায়গায় গিয়ে মুখের ঢাকা খুলবেন স্যার দানব না সাজিয়ে স্যারকে দেবতা সাজালি ভালো করতে কেলটো দা দানব দানব কি বলছে রে কেলটো ওদের কথা ছাড়ুন স্যার ওরা এসবের কি বোঝে সামনের পুলিশ দুটো আমাদের দিকে কেমন তাকাচ্ছে গো কেলটো দা হ্যাঁ গো কেলটো দা ব্যাপারটা মোটেই সুবিধা লাগছে না স্যার ও ও ওরা ওভাবে তাকাচ্ছে কেন আরে আরে ভয় কি তোদের আমি তো আছি এই পান্নার এই দেখো এই দেখো পান্নার ওহে ওহে ওদে দাগো এই কেমন জানো সন্দেহ সন্দেহ ব্যাপার লাগে মুখ ঢাকা দিয়ে যাচ্ছে সেটাই তো সন্দেহের ব্যাপার হ্যাঁ এই আমাদের দিকে माजी माजी আরশোকে দেখছি হ্যাঁ আর নিজেদের মধ্যে কথা বলতে হ্যাঁ বড় সোনাটার মুখখান কেমন ভয় ফ্যাকাসে হয়ে গেছে গো সেটা আর সুন্দর ব্যাপার তাহলে আর দেবী কেন হুম এই এই দড়াও দড়াকনে এবার মুখের ঢাকা ফলো কেন ঢাকা খুলবে কেন তাই এই পিঠে দান্ডা পড়লে তবে তো ঠিক হবে হ্যাঁ এই কি হচ্ছে সব হ্যাঁ এ সব কি হচ্ছে আ আ বিব্যাপন এ এ এ কি এ পুলিশ কি বলছে বি বিরাপন কোথায় কেটে পড়নতে পালালো হ্যাঁ তুমিও পালা দি কি হ্যাঁ জঙ্গল ছিঁড়ে এই কলকাতায় এসছো রং বাজি করতে হ্যাঁ রং বাজি করতে আপনারা বোধ ভুল ভুল করছে ভুল কি ঠিক তুমি আমাকে শেখাবে তোমার এই জঙ্গলে গোপ আমি আমি সিঁড়া ফেলুম কেল্টোটার জন্যেই আগে এই কাণ্ড এদিকে বিরাপন ধরা পড়ল আর ওদিকে কেল্টোর কপাল পড়লো বলে আরে দাদা আরে এত কিছু থাকতে এই বিরাপ্পান সাজতে গেলেন কেন মশাই পাবলিকের হাতে পড়লে আপনার কি অবস্থা হতো জানেন সাকে সাকে এই গোপের বাকিটা আমায় দিন থানায় জমা দিতে হবে চলুন পৌঁছে দিই আপনাকে কেলটো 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 লুকোবি না বেরিয়ে আয় বলছি বেরিয়ে আয় এই সেই সুরা তিনটির একখানা আপনাকে ফেলে পাইলে ছিল ইয়ে না মানে আমি তো ঠিক পালাইনি স্যার আমি ছিলাম সেই হিসাব পরে হচ্ছে তুমি তোমার এই স্যারকে বীরাপ্পান সাজ দিয়ে বিপদে ফেলার চেষ্টা করেছিলে হ্যাঁ সেই অপরাধের শাস্তি হিসাবে তোমার কান ধইরে এই পাঁচশো খান উঠবস করতে হবে পাঁচশো বার আমার কুমড়ে ব্যথা স্যার আরে ধরে নিয়ে চলো একশোটা ডান্ডার বাড়ি খাওয়াবো বাট না তুমি পঞ্চাশ আমি পঞ্চাশ না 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 স্যার আমি আমি উঠবোস করছি হ্যাঁ হ্যাঁ সেই ভালো সেই ভালো স্যার আপনি গুনুন স্যার আপনারা লকে দিলে আবার আবার প্রথম থেকে গুনবেন হ্যাঁ देखলে তো কেন তোরা তখন বললাম দানব সাজিও না শুনলেন না তো উফ সত্যি রে নন্টে এই এই দানবীয় শাস্তি আর সূর্য করা যাচ্ছে না তেল তো উফ কুড়ি বড়ি 我我。<laughs> <laughs> <laughs>